লিজ জাকার ইনজ টু হাউজ ইন সাইড ব্যক্তি রেখে যাওয়া সম্পত্তির যে বনটন নীতি সৈয়তের ছেলে পাবে যা মেয়ে পাবে অর্ধেক দেখ বলেন আমার সাথে বলেন কথা ছেলে পাবে যা বলেন ছেলে পাবে যা মেয়ে পাবে মেয়ে পাবে যা ছেলে পাবে বাবা এই কার আল্লাহ আমাদেরকে জানাইছেন কিসের মাধ্যমে বলেন কিসের মাধ্যমে ওদের লম্বা সময়ের টার্গেট হচ্ছে এই বিধান থেকে আমাকে আপনাকে দূরে সরানো নানান ছলে বলে কৌশলে চেষ্টা করেছে পারে নাই শুরুতে কি বলেছে একই বাবার সন্তান মেয়ে পাবে অর্ধেক ছেলে পাবে ডবল কেন কেউ কেউ গিলছে যুক্তি কেউ গেলে নাই পর একটা রক আর স্লোগান তারা তৈরি করছে সেই স্লোগানের নাম হচ্ছে সমান অধিকার কি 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 সমান অধিকার যেই না এই স্লোগান উঠছে এখন বহু নেককার মানুষকেও দেখি গাইতো আছে আমার এক মুসল্লি আমাকে এসে বলে হুজুর যাই বলে এই বিধানটা না কেমন কেমন জানি লাগে আমি মুখের উপর কইলা দিছি আপনার ঈমানটা লয়อม আমার কেমন কেমন জানি লাগে কথা বলেন না ঠিক কার সূরা আহزابে আল্লাহ নিজে বলেছেন 36 নম্বর আয়াত মাকানাল মুমিনুনা ওয়ালা মুমিনাহ اذا قضى الله ورسوله امرا اي يكون لهم الخياره من امرهم আল্লাহ বলে আল্লাহ আর রাসূলের বিধান আসার পর কোন কেমন কেমন লাগে চলবে না কোন ईमानदार বলতে পারে না কেমন কেমন লাগে যা বলে আল্লাহ তাই মানতে আমরা বাধ্য ঠিক কথা তারপরেও আপনাদের দিলের মধ্যে একটু কেমন খসখস লাগতে পারে এর জন্য তো আমরা আসি ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বুঝাইয়া দিই কেন এটা যৌক্তিক বন্টন নীতি কেন এটা একটু বুঝাই আমরা একটা দেখলে দেখাই নি আপনারা বুঝবেন যে সবগুলোই শরীয়তের বিধান এবং যৌক্তিক অযৌক্তিক কোন বিধান আল্লাহ আমাদেরকে দেন নাই হ্যাঁ ওই যুক্তি বুঝার মতো সত্যি সামর্থ্য আমাদের নেই বোঝা আসছেন কথা বলে চলে। এটা বুঝার জন্য আগে একটা উদাহরণ মানুষের আমাদের হজরত আসছে নিচে আল্লাহ কবুল করে তবে উপরে সবসময় উঠলে যে ইজ্জত বাড়ে তা না বাসের ভিতরে জায়গা না থাকলে স্বাদে উঠে দেয় আমি আপাতত স্বাদে আছি ঠিক আছে না কথা বুঝো নেই তুই করে তাকাই দিস আমি কই আছি

আমি একটু বাজারে যাব তো বডি কয় কয়া দেহ দেহে কাম ধরে মোরামুরি করে তো বাবা মা সন্তানের স্বভাব চরিত্র সম্পর্কে সবচাইতে ভালো জানে মোরামুরির কারণ বুঝছে হুজুর পকেট থেকে কষক একটা একশো টাকার নোট বারি করে কয় দর মজা খাইস বলেন তো কি জন্য দিছে কত আগে দিছে কত

তা তো পাঁচ কো ওনারে যে কোন তো বাজারে যাই আমি তো বাজারে যাবো সমান অধিকার আচ্ছা আপনারা বলেন এই দাবিটা যৌক্তিক না অযৌক্তিক পাগলামি শিশু সুলভ পাগলামি কিনা কথা বলেন পাগলামি কিনা এই পাগলামির এই করা সমান অধিকারের নামে আপনাদেরকে গেলাতে চাই কেমনি এবার একটু বুঝেন আল্লাহ ছেলেকে ভাগ দিচ্ছেন দুইটা বলেন আমার সাথে সাথে বলেন কয়টা মেয়েকে ভাগ দিছেন কয়টা আল্লাহ ছেলেরে ভাগ দিছেন কয়টা কিন্তু দায়িত্ব দিয়েছেন চারটা করেন কয়টা ও ছেলে তুমি যদি বাবা হও আগে স্বামী দিয়া ধরেন ও ছেলে তুমি যদি স্বামী হও তোর স্ত্রীর ভরণ দায়িত্ব তুমি স্বামীর তো কন্যার ভরণ দায়িত্ব তুমি বাবার ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ দায়িত্ব তুমি সন্তানের ও ছেলে তুমি যদি ভাই হও তো বোনের ভরণ দায়িত্ব তুমি ভাইয়ের বলে দায়িত্ব কয়া ভা কয়া বলেন দায়িত্ব কয়া আল্লাহ মেয়েরে ভা গেছেন কয়া দায়িত্ব আমি যেমনি বলি এমনি বলবেন না না এটা এমনভাবে জোরে গুটে ও মারার মতো জানো যারা সংশয়বাদী আছে ও কলি যায় আল্লাহ মেয়েরে ভাগ দিছেন একটা দায়িত্ব কয়টা আরো জোরে কেমনে জিরো ও মেয়ে তুমি যদি মা হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তুমি তোমার সন্তানের ও মেয়ে তুমি যদি স্ত্রী হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর ও মেয়ে তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের দেখি দায়িত্ব কয়টা দায়িত্ব কয়টা কয়টা ভাগ দায়িত্ব নাই ভাগ কেন কম কি খাইতে আর কন কি খাইতে ছেলেরা আল্লাহ ভাগ দিছেন কয়টা দায়িত্ব কয়টা বা দুটা কেন বাজার করতে কি করতে বাজার বাজার করে তুই খাওয়া তাহলে সেলারে দুই দিবেন কেন মেরে এক দিবেন কেন মজা খাওয়া গুরু যদি কয় আমারও দুই দেওয়া লাগবে সমান অধিকার আপনারাই কোন এই দামি যুক্তিটা পাগলামি অথচ চ شیطانরা এই সমান অধিকারের নামে আমাকে আপনাকে কুরআনের এই বিধান থেকে দূরে সরানোর চক্রান্ত Meteছে আমি যদি সারা বসে বসে একটা একটা করে দেখাই দেখানোর শেষ হবে না কীভাবে এই সমাজকে কোরআন থেকে মানুষকে দূরে সরানোর চক্রান্ত চলতেছে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন দ্বিতীয় পদ্ধতি বড় ভয়ঙ্কর সেটা হচ্ছে মানুষকে কোরআন থেকে দূরে সরানোর জন্য একটা অপপ্রচার এটা না এই অপপ্রচারটা হচ্ছে ভয়ঙ্কর এক পদ্ধতি আমি আপনাদেরকে দুইটা তিনটা উদাহরণ দিই দেখেন বাংলাদেশে বিভিন্ন বন্ধ যায় সরকারি ছুটি দিবস আছে বিভিন্ন জাতীয় দিবস ষোলোই ডিসেম্বর ছাব্বিশ মার্চ এই যে আসতেছে একুশ ফেব্রুয়ারি এই সমস্ত দিবসগুলোতে স্কুল কলেজগুলোতে খেলাধুলার প্রতিযোগিতা হয় হয় কিনা হয় আপনারা আমার চেয়ে ভালো জানেন ওই প্রতিযোগিতার মধ্যে একটা ইভেন্ট আছে যেমন খুশি তেমন সাধন হয় এই স্কুল কলেজের পল্লামেন কথা মরার মানে মরা যদি কথা হয় যেমন খুশি তেমন হয় ইদানিং আমরা শুনতে পাচ্ছি যেমন খুশি তেমন সাজের মধ্যে একটা সাজ এমন করা হয় একটা ছোট্ট ছেলেকে দাড়ি টুপি লাগাইয়া হুজুর সাজায় একটা ছোট্ট মেয়েকে শাড়ি পরাইয়া যুবতী মেয়ে সাজায় এরা কি করে বিচারক অডিয়েন্সের সামনে যায় নাটক অভিনয় করে দেখায় কি ওই ছেলে হুজুরটা ওই যুবতী মেয়ে মানে পিচ্চি বাচ্চাটা ওর শাড়ি ধরে টানাটানি করে রোজা এটা হচ্ছে একাত্তরের দৃশ্য একাত্তরে এইভাবে এই দাড়িওয়ালা টুপিওয়ালা রাজাকারেরা আমার মা বলে ইজ্জত ধরণ করেছে উদাহরণ নাম্বার এক উদাহরণ নাম্বার দুই বাংলাদেশের টেলিভিশন সিনেমা মঞ্চ নাটকে যে সিনেমা নাটক হয় এর মধ্যে দুইটা চরিত্র থাকে একটা থাকে ভিলেন আর একটা থাকে নায়ক নায়ক চরিত্র সাজায় সমাজের সব ভালো কাজ দিয়ে তার দিয়ে করা আর ভিলেন যে তাকে যে সমাজের সব খারাপ কাজ করায় ইদানিং আমরা শুনতে পারছি সেই নায়ক সাজায় যাকে দিয়া তাকে যেমন খুশি তেমন সাজায় কিন্তু ভিলেন যে সাজায় তার মাথায় একটা টুপি লাগাইয়া দেয় মুখে একটু দাড়ি লাগাইয়া দেয় এটা হচ্ছে এটা হচ্ছে মানুষকে বোঝায় দাড়ি টুপিওয়ালারা হচ্ছে সমাজের নিকৃষ্ট শ্রেণী উদাহরণ নম্বর তিন দুই হাজার তেরোর কথা আমাদের ভুলে যাওয়ার কথা না ঢাকার শাহবাগে গণজাগণ মঞ্চ বসেছিল মনে আছে যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে দেখেন এর বিপক্ষেও না আমরা পক্ষেও না বিপক্ষে না মানি পক্ষে না মানি আমরা আমরা সব জুলুমের বিচার চাই কিন্তু জুলুমের নামে বিচারের নামে প্রহসন এটা বরদাস্ত করা যায় না আমরা দেখেছি যে মজলুম তাকে জালেম বানানো আর যে জালেম তাকে মন্ত্রণালয় দেওয়া হয়েছে কথা বলেন না তারা দেখেন নাই আমাদের আপত্তির জায়গা ছিল এটা যুদ্ধাপরাধীদের বিচার হবে এটা নিয়ে আপত্তি করার কি আছে জালিমের বিচার হবে নবী যুদ্ধাবরাদী আর কে ছাড়েন নাই পনেরো জন মক্কা বিজয়ের সময় ঘোষণা দিচ্ছেন আবদুল্লিনী খাতা قرطنا قرينا سارة مقيس بن سبانا هوير بن نقيد عبد الله بن عب سعد بن أبي سارة عبد الله بن زبيرة كعب بن زهير هوير بن الأسود هوبار بن الأسود هوير بن تابي وهب المخزومي ها هندا بن تعب عبا هندا بن تعب عرفت شيء হজরত হামজাকে যে হত্যা করেছে সেই নেহার আর ইকরামিজেন এই পনেরো নাম ঘোষণা হয়েছে যুদ্ধাপরাধীদের কোনো ছাড় নাই আল্লাহ বলেছেন যেখানে পাওয়া যাবে দৈরেই হত্যা করতে হবে কিন্তু আমরা দেখেছি রাজনৈতিক মতবারক্যের কারণে নির্দোষ মানুষগুলাকে যুদ্ধাপরাধী বানানো হয়েছে নাইলে বাংলাদেশের কোনো পাগলও বিশ্বাস করে না পাখি হজরতুল্লা আল্লাহ শেখ দिला হোসেন সাইদ رحمه الله 71 ধর্ষণ করেছে এটা বিশ্বাস করতে পারে শুধু ভারতের পাঁচটা গোLambda ঠিক ওই মস্তিষ্ক বিকৃত মানুষ যারা এটাকে বিশ্বাস করতে পারে আমরা সেই সোনালী দিনের অপেক্ষায় আছি এই বিচারন্নমের প্রহসনের সাথে যারা যারা জড়িত ছিল আমরা দেখতে চাই এই দেশের মানুষের কলিজার আটকেই চা প্রত্যেকটাকে প্রকাশ্যে फांसीটা জোড়া দাও আরে চানকিরা পড়া কথা বলো